মানুষের তো আকাঙ্ক্ষার কারণেই এই সরকার আসার জন্য অনেক আশাবাদী ছিল। সংস্কার মানে কি?
জি, অর্থাৎ এই সরকার অন্য কোনো আকাঙ্ক্ষা আছে কিনা সেটা নিয়ে একটি প্রশ্ন।
যে
জি।
না, এটাতে আমি বলতে চাই, দেখেন মানুষের তো আকাঙ্ক্ষার কারণেই এই সরকার আসার জন্য অনেক আশাবাদী ছিল, যে আশা আর প্রত্যাশা সেটা পূরণ হয় নাই।
হুম।
কিন্তু এই বারবার বলা হয় যে সংস্কার সংস্কার সংস্কারের পরে সংস্কার মানে কি? আমি যখন গ্রামে যাই, গ্রামের মানুষ বা সাধারণ ৬৮,০০০ গ্রাম বাংলার মানুষ, ভাই যান সবাই যান খবর রাখেন, গ্রামের মানুষ বলে কি, ভাই সংস্কার কি? ভাই সংস্কার মানে কি আমার চাউলের দাম কমবে, ডাইলের দাম কমবে, আমার তেলের দাম কমবে, আমি কি শান্তিতে ঘুমাইতে পারবো, আমার দেশে কি অরাজকতা হবে না, ডাকাতি চুরি হবে না? এর মানে কি সংস্কার? তো সংস্কার মানে কি? মানুষের সাধারণ যে গরিব দুঃখী সাধারণ গ্রামের মানুষ, তারা স্বাভাবিকভাবে তারা জনগণের কাছে এটা।
জি, অর্থাৎ খুব স্বাভাবিকভাবে জনগণের খুব কাছাকাছি যাওয়ার যে চেষ্টা প্রচেষ্টা। জি, আসবো, আমার বিরতির সময় হয়েছে।
কিন্তু আরেকটা কথা বলে নেই, আচ্ছা বিরতির পরে আমাকে একটু সময় দিন।
ফারজানা শারমিন পুতুল, আপনার কাছে একটা প্রশ্ন রেখে আমি বিরতিতে যেতে চাই।